আমরা জানি বাংলা ব্যাকরণে মোট মৌলিক স্বরধ্বনি আছে 7টি। এই 7টি মৌলিক স্বরধ্বনির মধ্যে ই, উ, এ, ও এই চারটি মৌলিক স্বরধ্বনিকে বলা হচ্ছে অর্ধস্বর। কেন বলা হচ্ছে? কারণ এই চারটি মৌলিক স্বরধ্বনি এরা নিজেরা কোনো দল গঠন করতে পারে না, এরা দল গঠনে সাহায্য করে। এবং এই চারটি মৌলিক স্বরধ্বনি কোনো অক্ষরের শেষে বসলে এই স্বরধ্বনিগুলি সম্পূর্ণ উচ্চারিত হয় না, অর্ধরূপে উচ্চারিত হয়। সেই জন্য বাংলা ব্যাকরণে ই, উ, এ, ও এই চারটি মৌলিক স্বরধ্বনিকে বলা হচ্ছে অর্ধস্বর বা অর্ধস্বরধ্বনি। তো এই চারটি মৌলিক স্বরধ্বনি যেহেতু অর্ধস্বর, সম্পূর্ণ উচ্চারিত হয় না, সেই জন্য এই চারটির স্বরধ্বনির নিচে একটি করে হসন্ত চিহ্ন দেওয়া থাকে। ই, উ, এ, ও এই চারটি মৌলিক স্বরধ্বনি যে অর্ধস্বর বা অর্ধস্বরধ্বনি, তা একটি করে উদাহরণ দিলে আমরা বিষয়টি বুঝতে পারব। তাহলে ই, প্রথমে ই দিয়ে শুরু করি। যেমন নাই, এই নাই শব্দে শেষের ধ্বনি হচ্ছে ই। এখানে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এই ই ধ্বনিটি সম্পূর্ণ উচ্চারিত হচ্ছে না, এই ই ধ্বনিটি অর্ধরূপে উচ্চারিত হচ্ছে, সেই জন্য ই হচ্ছে অর্ধস্বরধ্বনি বা অর্ধস্বর। এবার হচ্ছে উ দিয়ে কেউ বানানে শেষের ধ্বনিটি হচ্ছে হ্রস্ব উ। এখানে কেউ বললে হ্রস্ব উ কিন্তু সম্পূর্ণ উচ্চারিত হয় না, অর্ধরূপে উচ্চারিত হয়, সেজন্য হ্রস্ব উ হচ্ছে এখানে অর্ধস্বর। এবার হচ্ছে এ দিয়ে পায় বানানে শেষের ধ্বনিটি হচ্ছে অন্তস্থ অ। এখানে অন্তস্থ অ হচ্ছে এ ধ্বনিরই অপর রূপ, সেই জন্য অন্তস্থ অকে আমরা এ ধ্বনিরূপেই দেখব। তাহলে এখানে পায়, পায় অন্তস্থ অ বা এ সম্পূর্ণ উচ্চারিত হয় না, সেজন্য এ হচ্ছে এখানে অর্ধস্বর। ও, যাও বানানে শেষের ধ্বনিটি হচ্ছে ও। এখানে যাও যখন বলা হচ্ছে যাও, ও কিন্তু সম্পূর্ণ উচ্চারিত হয় না, সেজন্য ও হচ্ছে এখানে অর্ধস্বর।